চর্যাপদের সাহিত্যমূল্য, কাব্যমূল্য। সিদ্ধাচার্যরা কাব্যচর্চা করবার জন্য চর্যাপদ লেখেননি, একথা ঠিকই, কিন্তু বাস্তব জীবনের নানা চিত্রের ক্ষণিক উদ্ভাসে এবং মানুষের মনের ও প্রাণের আকস্মিক এক আধটু আত্মপ্রকাশে এক একটি চর্যার মাঝে মাঝে সত্যই রসসৃষ্টি হয়েছে। গানগুলির মধ্যে স্বতঃস্ফূর্ত রসের আবেদন এবং বাক নির্মিতির শিল্পকৌশল লক্ষ্য করা যায়। কাব্যের কাব্যত্ব নির্ভর করে সৌন্দর্য ব্যঞ্জনা ও রসের উত্তরণে। এই বিচারে দুটি দিক, একটি কাব্যের ভাবরস, অপরটি প্রকাশভঙ্গির চারুত্ব। চর্যাগীতি আধ্যাত্ম সঙ্গীত হলেও বহিরঙ্গে রসাবেদনে ও সৌন্দর্য ব্যঞ্জনায় এগুলিকে কাব্যের কোটা থেকে বাদ দেওয়া যায় না। অধ্যাপক জাহ্নবী কুমার চক্রবর্তী। শান্তরসই এই গানগুলির প্রধান রস। এর সঙ্গে রয়েছে করুণ, হাস্য ও শৃঙ্গার রস। যেমন 49 সংখ্যক গানে ঋতসর্বস্ব পত্নীহারা পুরুষের ক্ষোভের জীবন্তে মইলে নাহি বিশেষ মধ্যে করুণ রসের প্রকাশ। আবার অদ্ভুত রস ও হাস্যরসও সহজলভ্য, যেমন রুকের তেন্তলি কুম্ভীরে খা অ 2 নং, কিংবা বলদ বিয়াইল গবিয় বাঝে 33 নং প্রভৃতি বিপরীত ভাষণ বিস্ময়বোধের সঙ্গে হাস্যকেও উচ্ছল করে তোলে। চর্যাগানের আঙ্গিকেও কবিকীর্তির স্বাক্ষর স্পষ্ট। সাধকগণ সৌন্দর্যের উপাসক ছিলেন বলেই তাদের গানে অলঙ্কার সহজলভ্য। উৎপ্রেক্ষা, উপমা, রূপক, অতিশয়োক্তি, বিরোধ অলঙ্কারের উদাহরণ রয়েছে চর্যাগানে। 9 সংখ্যক গানে চিত্ত গজেন্দ্রর উপেক্ষা, 8 নং গানে করুণা নাবির রূপক, 6 নং গানে হরিণা হরিণীর অতিশয়োক্তি প্রভৃতি কাব্য সৌন্দর্য সৃষ্টি করেছে। চর্যাগানের ছন্দ ষোড়শমাত্রিক পাদাকুলক ছন্দ। কারো কারো মতে এই পাদাকুলক ছন্দ থেকেই হিন্দি চোপাই এবং বাংলা পয়ার ছন্দের উৎপত্তি। ছন্দতত্ত্বজ্ঞ তারাপদ ভট্টাচার্যের মতে মুক্তক সৃষ্টির গৌরব রবীন্দ্রনাথের নয়, চর্যাকবিরই প্রাপ্য। আচার্য সুনীতি কুমারের মতে চর্যাগীতির ছন্দ মাত্রা ছন্দ। The meters of the Charya poem are Matravritta.
চর্যাগানের অধিকাংশ চরণ চার মাত্রার চালে রচিত। চরণান্তিক মিলও লক্ষ্য করা যায়। পাদাকুলকের 16 মাত্রা চর্যাগানের কোথাও কোথাও 15 মাত্রায় পরিণত, যেমন কা আ তরু বড় পঞ্চবি ডালো। এখানে মাত্রা রয়েছে কা 2 মাত্রা, আ 2 মাত্রা, ত 1 মাত্রা, রু 1 মাত্রা, ব 1 মাত্রা, র 1 মাত্রা, পন 2 মাত্রা, চ 1 মাত্রা, বি 1 মাত্রা, ডা 2 মাত্রা, ল 1 মাত্রা। এখানে হলো 8 যোগ 7 15 মাত্রা। চর্যা ছন্দে বিশেষভাবে উল্লেখ্য দোহা জাতীয় ছন্দ। এগুলির গঠন 4 যোগ 4 যোগ 4 যোগ 2 14 মাত্রা কিংবা 4 যোগ 4 যোগ 4 12 মাত্রার। তাছাড়া মিশ্র ছন্দ, পয়ার, মহাপয়ার, ত্রিপদী ছন্দেরও পরিচয় চর্যাগানে রয়েছে। যদি poetry is the criticism of life হয়, তবে চর্যাগানে এই জীবন রসেই পূর্ণ। তত্ত্বপ্রধান হলেও চর্যার তত্ত্ব জীবন থেকে বিচ্ছিন্ন নয়, কারণ তত্ত্ব এখানে মহাসুখ বা সহজানন্দ। এই সুখ পার্থিব মিলনের বিপুল আনন্দ থেকে পৃথক নয়। যেমন বৈষ্ণব পদাবলীতে, তেমনি চর্যাগীতিতে রসই তত্ত্ব, তত্ত্বই রস। তাই সাধারণ গাছপালা প্রভৃতি প্রাকৃতিক সৌন্দর্য চর্যাগানে সাংকেতিক রূপলাভ করেছে। চর্যাগানে আছে এক একটি ছোট কাহিনী বা গল্পের প্রসঙ্গ। যেমন 6 সংখ্যক গানে হরিণা ব্যাধের জালে ধরা পড়েছে। সে মনের দুঃখে তৃণ পর্যন্ত ছোঁয় না, জল খায় না। এমন সময়ে হরিণী এসে তাকে নির্দেশ দেয়। সে সেই নির্দেশে এমন দ্রুত গতিতে পলায়ন করে যে তার গতির তরঙ্গে তার পায়ের খুর পর্যন্ত দেখা যাচ্ছে না। কিংবা 33 সংখ্যক গানে এক ক্ষুদ্র টিলার ওপর একজনের বাস। দারিদ্র্য ক্রমশ বেড়েই চলেছে, কোনো প্রতিবেশী নেই, হাঁড়িতে ভাত নেই, কিন্তু নিত্যই প্রতিবেশীর আগমন। বলদ প্রসব করেছে, তাকে 3 সন্ধ্যা দহন করা হচ্ছে, অথচ গাভী বন্ধা। যেই রক্ষক সেই ভক্ষক। নিত্য নিত্য শিয়ালের সঙ্গে সিংহের যুদ্ধ। এই গানে রয়েছে দরিদ্র সংসারের রূপচিত্র, যা নিঃসন্দেহে এক ছোট গল্পের আধার।
এই জীবনচিত্রগুলি লোকজগতের অভিজ্ঞতায়, সূক্ষ্ম বস্তু জ্ঞানে, লোকচরিত্রের চিন্তন দক্ষতায় ও জীবন রস রসিকতার ভাস্কর। তত্ত্বদর্শী সাধকেরা এখানে জীবন প্রেমিক কবি। চর্যায় কবি দৃষ্টি সুদূর, তাহাদের সমগ্র দৃষ্টি রঞ্জনরশ্মির মতো সংহত হইয়াছে সাধারণ জীবনের মর্মকেন্দ্রে। সেখানে শ্বশুরের নিদ্রার সুযোগে বধূ কাম অভিসারে যাত্রা করে। 2। সুরিনী মদ চোলাই পড়িয়া 64 ঘড়ায় পসরা দেয়। 3। প্রেমিকার মুখচুম্বন করিয়া প্রেমিক কমলরস পানের আনন্দ অনুভব করে। 4। কেমন করিয়া সাঁকো প্রস্তুত করা হয়। 5। নৌকা বাওয়া হয়। 8। শিকার ধরা হয়। 9। ধনুরীরা তুলা ধনে। 26। এই সকল অতি পরিচিত তুচ্ছ ক্ষুদ্র চিত্রে চর্যাগান পূর্ণ। এই দিকে হইতে চর্যাগীতি অতি সাধারণ জীবন চিত্রের চিত্রশালা। জাহ্নবী কুমার চক্রবর্তী। চর্যাগীতিকারদের জীবনদৃষ্টির সঙ্গে ওয়ার্ডসওয়ার্থ এর জীবনদৃষ্টির মিল রয়েছে। ওয়ার্ডসওয়ার্থের মতে কবিতার উপজীব্য হবে সাধারণ জীবন এবং ভাষা হবে স্বতঃস্ফূর্ত, আবেগোচ্ছল ও অকৃত্রিম প্রাণের ভাষা। আমাদের চর্যাকারগণও সেই সাধারণ জীবন ও তাদের দেশি গ্রাম্য ভাষাকে গ্রহণ করেছেন। চর্যাপদ আধুনিক গীতিকবিতার মর্যাদা না পেলেও এর মধ্যে রয়েছে স্বানুভবেরই সুরেলা প্রকাশ। সেদিক থেকে তা গীতিকবিতার স্বগোত্র। শুধু সুরেলা প্রকাশ নয়, এতে আছে ছন্দ ও সুরের জাদু স্পর্শ। তাছাড়া চর্যাগানের মধ্যে রয়েছে সাধকের মিষ্টিক অনুভূতি, তাই এগুলি মিষ্টিক কাব্য। সুতরাং চর্যাগীতি সাধন সঙ্গীত হলেও রসের প্রকাশে, চিত্র সৃষ্টিতে, ছোট গল্পের আখ্যানের ইঙ্গিতে, মানব জীবনের বিচিত্র প্রকাশে, মিষ্টিক ও সুরেলা প্রকাশে, ছন্দ অলঙ্কার প্রয়োগে তা চিরকালীন সাহিত্যের আসনে স্থান লাভ করেছে। তাই চর্যাগীতি শুধু ধর্মীয় সঙ্গীত নয়, এর সাহিত্য সম্পদও কাব্যমূল্য অসাধারণ।
চর্যার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য।
The Origin and Development of the Bengali Language 1926 গ্রন্থে সুনীতিকুমার চট্টোপাধ্যায়ের চর্যাগীতি ও দোহাকোষের ভাষাতত্ত্ব আলোচনা করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে চর্যাচর্য বিনিশ্চয় নামক পদ সংকলনটি আদিতম বাংলা ভাষায় রচিত। তবে চর্যাপদ প্রাচীন বাংলায় রচিত হলেও এতে কিছু কিছু পশ্চিমা অপভ্রংশ এবং দু চারটি উড়িয়া ও মৈথিলি শব্দ আছে। মোহাম্মদ শহীদুল্লাহ এই মত পোষণ করেন। তবে কোনো কোনো সমালোচক এই ভাষাকে বিহারি উড়িয়া ভাষার নিদর্শনরূপে অভিহিত করেছেন। ধ্বনিতাত্ত্বিক। ১. যুক্ত ব্যঞ্জনের সরলীকরণ। চর্যা ও অন্যান্য প্রাচীন বাংলার নিদর্শন পাওয়া যায় এবং পূর্ববর্তী স্বরের সম্পূরক দীর্ঘীকরণও দেখা যায়, যথা ধর্ম, ধাম, জন্ম, জাম। কিন্তু অপভ্রংশের প্রভাব জাত উদাহরণেও পাওয়া যায়, যাতে এই নিয়মে ব্যতিক্রম দেখা যায়, যথা বিমুক্কা, অচ্ছোহ, কাচ্ছি ইত্যাদি। ২. পদান্তে স্বরধ্বনি সর্বত্র লুপ্ত হয়নি, যেমন ভনই, জলীয়। কিন্তু পদান্তে স্বর মধ্যবর্তী ব্যঞ্জন বর্ণের লোপের ফলে পাশাপাশি যে উদ্বৃত্ত স্বর ছিল তাদের কখনো এক স্বরে পরিণতি এবং মধ্যে স্তশ্রুতি বশ্রুতি দেখা যায়, যেমন ছাড়ি অ ছাড়ি, নিকটে নিয়ড্ডি প্রভৃতি। ৩. চর্যার লিঙ্গরীতিতে মধ্য ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্য দেখা যায়, অর্থাৎ ক. বিশেষণে ও ক্রিয়াপদে স্ত্রী প্রত্যয়ের ব্যবহার দেখা যায়, যেমন শোনে ভরতি করুণা নাবি, হারেরি মালি। খ. সাধারণত স্ত্রীলিঙ্গে ই দীর্ঘই বিভক্তি দেখা যায়, আবার পুংলিঙ্গে অনেক সময় আ বিভক্তির ব্যবহার দেখা যায়, যেমন শবরী, হরিণী ইত্যাদি স্ত্রীলিঙ্গ এবং হরিণা পুংলিঙ্গ। রূপতাত্ত্বিক। ১. ক্রিয়ারূপে একবচন বহুবচনের পার্থক্য আছে। ক. গৌণকর্ম ও সম্প্রদানে ক এবং রে বিভক্তি দেখা যায়, যেমন ঠাকুরক পরিনিবৃত্তা, রসানেরে কঙ্খা।
খ. ষষ্ঠী বিভক্তিতে প্রাচীন অশ্ব, অশস, আস, আহ, আ বিভক্তি দেখা যায়, যেমন সমুদা, সমুদ্রস্য, যা, যশ, ইথু, জাম, মরণে, বিশঙ্কা। গ. কের, কর, জাতের র বিভক্তি নতুন করে ব্যবহৃত হয়েছে, যেমন মুসায়ের, হরিণার, হরিণীর ইত্যাদি। 2। করণকারকে এন জাত এ বিভক্তি পাওয়া যায়, যেমন জাতি এ বোহে। সপ্তমীর সঙ্গে এই বিভক্তির অনেক সময় বিভ্রম ঘটায়। সপ্তমীতে এ এবং করণ কারকেও তে বিভক্তি দেখা যায়, যেমন সুখ দুঃখতে। 3। অধিকরণ কারকে এ বিভক্তি ছাড়া হি, ই, ত বিভক্তিও দেখা যায়, যেমন তৈল এ হি ওহি, দিবসই, হারিত ইত্যাদি। 4। বিভিন্ন কারকার্থে কয়েকটি অনুসর্গের ব্যবহার দেখা যায়, যেমন তোহে সম, তোহর অন্তরে। 5। নিষ্ঠা ও সত্রী প্রত্যয়ের সঙ্গে এ বিভক্তি যুক্ত হয়ে ভূতার্থ, তমূর্থ ও ল্যাবর্থ এবং শুধু সার্থিক আ যুক্ত হয়ে নিষ্ঠা প্রত্যয় সংযোজিকা অসমাপিকা সৃষ্টি করেছে, যেমন সাঙ্গমত চড়িলে দাহিন বাম মা দহি মাহহি দুলি দুহি পিটা ধরন ন যায়। 6। বাংলা ভাষায় বিশিষ্টার্থক শব্দ সমষ্টির প্রয়োগ আরম্ভ হয়েছে, যেমন ভান্তি ন বাসসী, ভুল করিস না, দৃঢ় করি, দৃঢ়ভাবে। ছন্দরীতি। চর্যার ছন্দ মাত্রাবৃত্ত এবং অপভ্রংশ যুগের পাদাকুলক অথবা চৌপাই ছন্দে লেখা। ষোড়শ মাত্রার পাদাকুলক ছন্দের আবির্ভাব চর্যায় প্রথম। চর্যাপদের গুরুত্ব ভাষাতাত্ত্বিক, ঐতিহাসিক, সামাজিক, কাব্যিক। বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের নানামাত্রিক গুরুত্ব স্বীকৃত। এই গুরুত্ব বাংলা ভাষায় প্রথম নিদর্শনের দিক থেকে সমকালীন সামাজিক রাষ্ট্রিক চিত্রের উপস্থাপনায়। 1। চর্যাগানের ভাষা প্রাচীন বা মধ্য ভারতীয় কোনো আর্য ভাষা নয়, এ হল নব্য ভারতীয় আর্য ভাষার অন্যতম নিদর্শন।
বলা বাহুল্য, তা বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন। চর্যা ভাষার বাংলার সমজাতীয় মৈথিলি, উড়িয়া ও অসমিয়া ভাষার কিছু কিছু নিদর্শন থাকলেও এর মূল কাঠামো তৎকালীন গৌড়বঙ্গের সদ্য নির্মীয়মাণ ভাষা। সুনীতি কুমার চট্টোপাধ্যায় তাই বলেছেন, the language of the Caryas is the genuine vernacular of Bengal at its basis. তাই ধ্বনি, পদগঠন প্রণালী এবং বাক্যরীতির তুলনামূলক আলোচনা করে। নৈয়ায়িক যুক্তি বলে সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন, the dialect of the Caryas is old Bengali, ODBL. 2. চর্যাপদে প্রায় 1000 বছর পূর্বের সামাজিক রাষ্ট্রিক উপাদান ছড়িয়ে রয়েছে। তৎকালীন বঙ্গীয় তাম্রপট্টলিপিতে ও সন্ধ্যাকর নন্দীর রামচরিতমানসে বঙ্গ ইতিহাসের যে উপকরণ পাওয়া যায়, চর্যাগানের ঐতিহাসিক ও সমাজচিত্রের সঙ্গে তার মিল রয়েছে। চর্যাগান প্রাচীন বঙ্গের প্রাগার্য কয়েকটি নরগোষ্ঠীর পরিচয় উজ্জ্বল বর্ণে চিত্রিত। যখন এদেশে ব্রাহ্মণ্য প্রভাব বিস্তৃত হয়নি, ব্রাহ্মণ্য সমাজবিধি বর্ণভেদ এদেশের আদি জনগোষ্ঠীকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলতে পারেনি, তখনকার সমাজে যেসব আদি জনগোষ্ঠী নেতৃত্ব করতেন, বঙ্গাল, শবর, নিষাদ, চণ্ডাল, ডোম, তাদের শক্তি, সাহস, প্রাণের স্ফূর্তি, আধ্যাত্ম ভাবনার পরিচয় পেতে গেলে চর্যাপদের গুরুত্ব অপরিসীম। 3. সমকালীন সাধারণ গৃহজীবনের বাস্তব ছবি চর্যাপদের মধ্যে নিহিত। প্রাচীন বাংলার শ্বশুর, শাশুড়ি, ননদ, বধূ এদের নিয়ে যে যৌথ পরিবার, যে পরিবারের জীবন সুখে দুঃখে, আশায় নিরাশায়, করুণ মধুর, সেই যৌথ পরিবার ভিত্তিক সাধারণ জীবনের অসাধারণ পরিচয় রয়েছে চর্যাপদে। যে গৃহজীবনে দুঃখ, দারিদ্র্য, অনটন, অভাব থাকলেও প্রাণের অকৃত্রিম স্পর্শ অনুভব করা যেত, তার পরিচয় পেতে গেলে চর্যাপদ আমাদের সহায়তা করতে পারে। 4. বৌদ্ধ ধর্মের বিবর্তনের ইতিহাস বস্তুনিষ্ঠ বর্ণনায় কাব্যরূপ লাভ করেছে চর্যাপদে। তাই একসময়ের বৌদ্ধদের জীবনচর্চার বাস্তব দলিল হল চর্যাপদ। কারণ তত্ত্বরসিক সিদ্ধাচার্যরা জীবনরসিক শিল্পী। 5. আধ্যাত্ম সঙ্গীত হিসেবে সহজিয়া বৌদ্ধদের শূন্যবাদ ও বিজ্ঞানবাদের সমন্বয়ে গঠিত সহজ মহাসুখ প্রতীতির বিভিন্ন দিক চর্যাপদে রয়েছে। এই আধ্যাত্মিক তাৎপর্যের কারণে সাধনতত্ত্ব ও সাধন সঙ্গীত হিসেবে চর্যাপদের মর্যাদা রয়েছে।
6. চর্যা গান আধ্যাত্ম সঙ্গীত হলেও বহিরঙ্গের রসবেদনে ও সৌন্দর্য ব্যঞ্জনায় এগুলিকে কাব্যের কোঠা থেকে বাদ দেওয়া যায় না। শান্তরস, করুণ রসের আবেদনে, আখ্যানধর্মিতায়, ছোট গল্পের আভাসে, হেয়ালির সমাহারে, অলঙ্কারিক প্রয়োগে প্রাচীন বাংলার কাব্যিক উপাদান এই গানের গুরুত্বকে বাড়িয়ে দেয়। 7. বাংলা সাহিত্যে গীতিকবিতার প্রথম প্রকাশ মিষ্টিক অনুভবে। সহজ সিদ্ধাচার্যের গান তার আদি বাক প্রতিমা। মিষ্টিকের অন্তর্গূঢ় রহস্যময় অনির্বচনীয় তত্ত্ব, সে তত্ত্বকে লাভ করবার জন্য তীব্র ব্যাকুলতা ও অনির্দেশ্য লোকের দিকে সাধকের যাত্রা, মিষ্টিকের আভাস, রহস্য ও রূপক পরম আকাঙ্ক্ষিতের সঙ্গে মিলিত হয়ে নিবিড় আনন্দ তন্ময়তা, এগুলি চর্যাগানের প্রধান উপজীব্য। সুতরাং গীতিকবিতার মিষ্টিক অনুভবের প্রথম প্রকাশের গুরুত্ব যথেষ্ট, কারণ চর্যাগীতি স্বানুভবেরই সুরেলা প্রকাশ। 8. পরবর্তীকালে সাহিত্য প্রভাবের দিক থেকেও চর্যাপদের গুরুত্ব স্বীকৃত। নাথ সাহিত্য, মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলীতে, বাউল গানে চর্যাপদের ধর্মীয় প্রভাব সবচেয়ে বেশি। বৌদ্ধ সহজিয়াদের ধর্মীয় ভাবনার সঙ্গে পরবর্তীকালের বাংলা সাহিত্যের সাদৃশ্য যথেষ্ট। ধর্ম বিবর্তনের ইতিহাসে চর্যাপদ অংশে আলোচনা করা হয়েছে। 9. মধ্যযুগের বাংলা কাব্য ব্যবহৃত মাত্রাছন্দের পূর্বরূপ হল চর্যাগীতির ছন্দ। সুনীতিকুমার চট্টোপাধ্যায় তাই লিখেছেন, the metres of the Kariya poem and Matrabhitra ODBL. সুতরাং চর্যাগান শুধু প্রাচীন বাংলার আদিমতম নিদর্শক হিসেবে নয়, সমকালীন রাষ্ট্রিক ও সামাজিক চিত্রের উপস্থাপনে, ধর্ম বিবর্তনের দিক থেকে, আধ্যাত্ম সঙ্গীতের প্রকাশে এবং সর্বোপরি পরবর্তী সাহিত্যের প্রভাবের দিক থেকে এই গ্রন্থের গুরুত্ব যথেষ্ট।